বাংলার রান্নাঘর মানেই ঘ্রাণে ভরা গল্পের এক জগৎ। আজ আমরা শুনব এমন এক গল্প যেখানে বৃষ্টির ছোঁয়ায় নদীর মাছের ডিমে লুকিয়ে আছে শত বছরের ঐতিহ্য, সংস্কৃতি আর মায়ের মায়া। মাছের ডিমের কারির গল্প। বিশাল সমুদ্র সৈকতে বেষ্টিত এই বাংলাদেশ, যে দেশের তিন দিক থেকেই নদী, সে দেশে মাছ শুধু একটা খাবার নয়, একটা বিশ্বাস, মানুষের আবেগ। বর্ষাকালে যখন নদী ভরে যেত, তখন ঘরে ফিরত জেলে হাতে মাছ আর ডিম নিয়ে। সেই ডিমগুলোই হতো গ্রামের উৎসবের কেন্দ্রবিন্দু। মা বলতেন, মাছের ডিম মানেই বরকত। এমন বিশ্বাসে তৈরি হতো সুগন্ধি ঝাল আর মায়া মেশানো কারি। বাংলার প্রতিটি অঞ্চলের নিজস্ব স্পর্শ আছে এই রান্নায়। খুলনায় মিষ্টি মশলাদার ঘ্রাণ, সিলেটে লেবু পাতা আর মরিচের ঝাঁঝ, চট্টগ্রামে নারকেলের দুধের মোলায়েম স্বাদ। তবে সব জায়গার একটাই মিল, প্রতিটি হাড়ির ভেতরে মিশে থাকে ধৈর্য আর ভালোবাসা। মাছের ডিমের কারি একসময় শুধু খাবার ছিল না, ছিল নতুন জীবনের প্রতীক। নববধূকে প্রথম বর্ষায় এই রান্না খাওয়ানো হতো। বিশ্বাস ছিল এতে সংসারে সুখ আসে। বৃষ্টির দিনে মাটির চুলায় ফুটতে থাকা কারির গন্ধ এ যেন সময়ের সঙ্গে স্মৃতির মেলবন্ধন। বলা হয় চট্টগ্রামের উপকূলে একসময় জেলেরা সমুদ্রের ইলিশ ধরতে যেত। তাদের স্ত্রীরা তীরে দাঁড়িয়ে প্রার্থনা করতেন যেন মাছের ডিমে ভরে ওঠে হাঁড়ি, তবেই প্রিয়জন নিরাপদে ফিরে আসে বাড়ি। এই বিশ্বাসেই সমুদ্রের ঢেউ আর রান্নাঘরের হাঁড়ি এক অদৃশ্য বন্ধনে বাঁধা পড়ে। সেই বন্ধনই আজ টিকে আছে আমাদের রান্নায়। একটা হাঁড়ির ভেতরেই জমে থাকা সময়, ঘ্রাণ আর প্রজন্মের গল্প। প্রতিটি মশলা যেন বলে, আমি বাংলার স্বাদ, আমি ঐতিহ্যের রেশ। বাংলার উপকূলীয় গ্রামগুলোতে আরেকটা পুরনো প্রথা ছিল। যখন জেলেরা গভীর সমুদ্রে মাছ ধরতে যেত, তাদের ঘরের নারীরা ভোরে হাঁড়িতে রান্না করতেন মাছের ডিমের কারি। বিশ্বাস ছিল এই রান্নার গন্ধে সমুদ্রের বাতাসে ভেসে যায়, আর সেই ঘ্রাণ জেলেদের রক্ষা করে ঝড় থেকে। সেই হাঁড়ির ডিম মানে ছিল আশীর্বাদ, একটা নিরাপদ ফিরে আসা, একটা পরিবারের অপেক্ষা আর এক নারীর নিঃশব্দ প্রার্থনা।
আজও কিন্তু চট্টগ্রাম ও কক্সবাজারের অনেক উপকূলীয় গ্রামে বর্ষার শুরুতে এই কারি তৈরি করা হয়, যেন সমুদ্রের ঢেউও আশীর্বাদে সাড়া দেয় মায়ের হাতে ডিমের ঘ্রাণে।
আজও কিন্তু সেই স্বাদ বেঁচে আছে আমাদের রক্তে। শহরের রান্নাঘরেও যখন কেউ মাছের ডিমের কারি বানায়, তখন ঘ্রাণে ভেসে আসে গ্রামের হাঁড়ির গন্ধ। সবাই তখন মনে করতে পারেন সেই পুরনো দিনের ছোট্টবেলার গল্পগুলো। মা যখন সুন্দর করে বলতেন, আস্তে নাড়ো, ডিমগুলো যেন ভেঙে না যায়। একটা ছোট্ট হাঁড়ির ভেতরেই টিকে আছে আমাদের সময়, আমাদের ঐতিহ্য, আমাদের শেকড়ের গল্প। এটাই মাছের ডিমের কারি, যেখানে প্রতিটি মশলার ঘ্রাণ বলে আমি বাংলার মেয়ে, ঐতিহ্যের স্বাদে বেঁচে আছি। রান্না শুধু খাওয়ার জন্য নয়, এটা অনুভবের, ঐতিহ্যের আর ভালোবাসার ভাষা। আজকের এই গল্পে যদি ঘ্রাণ পান, তবে মনে রাখবেন, স্বাদে ঐতিহ্যে, ভালোবাসায় মনোহর। আজকে Monohor Kitchen থেকে বিদায় নিচ্ছি। আমি দিহান, ফিরে আসব নতুন কোনো রান্না, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।